আচ্ছা, আমি হচ্ছে আহলিয়া রেডি হিজাবের বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু আহলিয়া রেডি হিজাবের আর কি কি কালার আছে আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কফি কালার, একটু দুধ কফি কালার, দুধ কফি কালার, ঠিক আছে। আচ্ছা, আমার এখন যে হিজাবটা পরে আছে এটা হচ্ছে আহলিয়া রেডি হিজাব। আর আহলিয়া রেডি হিজাবের নিকাবটা হচ্ছে এক পাশে এভাবে ফিটিং করে দেওয়া আছে, আর অন্য পাশটা এভাবে বাটনের রিং টিং সব রিং বাটন এদিকেও দেওয়া আছে, দুই পাশেই দেওয়া আছে, ঠিক আছে। ভিতরে ফিতা আছে, মেজারমেন্টের জন্য লুজ ফিটিং করতে পারবেন। আর নিকাবটা আপনি আপনার মতো করে একটু আহ এই সাইডটা ধরা লাগবে না, এখানে একটু যদি লুজ হয় সেক্ষেত্রে একটু উপরে নিচে যেখানে আপনার মুখের আহ ইয়াটা ঠিক হয় আর কি, নিকাবের সাইজটা কোন যেখানে ফিটিং হবে ওখানে একটু করে নিতে হবে, যদি আর কি উনিশ বিশ হয়। হ্যাঁ, আর এই যে আহলিয়া রেডি হিজাব, আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে এখন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা। আমি বাকি কালার গুলো দেখিয়ে দিব। আর ব্ল্যাক আছে, সব হিজাবের ব্ল্যাক আছে, সব হিজাবের ব্ল্যাক আছে, এমন কোনো হিজাব নাই যে হিজাবের ব্ল্যাক নাই, কিন্তু এমন অনেক হিজাব আছে যে হিজাবের ব্ল্যাক ছাড়া কোনো ডিজাইন মানে কালার নাই। তো আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর, আমার অনেক ফেভারিট একটা কালার। এই যে এই, এই কালারটা দেখেন, কালার আছে আহলিয়া রেডি হিজাবের অনেকগুলো কালার আছে আমাদের। এটা হচ্ছে আহলিয়া রেডি হিজাবের আরেকটা কালার, আহলিয়া রেডি হিজাবের আরেকটা কালার, ঠিক আছে। এই যে কলিজা টেবিলে যাও, আহলিয়া রেডি হিজাবের আরেকটা কালার, ঠিক আছে। আমি হচ্ছে আহলিয়া রেডি হিজাবের এটা কি কালার, এটা কি এটা এক কালার? হ্যাঁ, এক কালার হলে দুইটা খুলবো না। এরপরে হচ্ছে আহলিয়া রেডি হিজাবের এই কালারটা দেখাইছি, যেগুলো দেখাই নাই ওগুলো একটু দেখাই। কলিজা কালারটা খুলি। আহলিয়া রেডি হিজাবের আমাদের কি কি কালার আছে একটু দেখিয়ে দিচ্ছি। আরে বাবা, ফিক্সড হয়ে গেছে মুখ। আচ্ছা, আহলিয়া রেডি হিজাবের কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি। রেডি হিজাবের একটা সুবিধা হচ্ছে দেখেন, এক মানে কি বলবো, এক মিনিটও লাগে না একটা হিজাব পরতে, আবার খুলতেও এক মিনিটও লাগে না। কিন্তু ওড়না হিজাব পরলে হচ্ছে অনেকগুলো সেফটি পিন লাগাইতে হয়, তো দেখা গেছে বাইরে থেকে আসলে ফিন খুলতে খুলতে গরমে যতই আপনি অস্থির হন না কেন আপনাকে ফিন খোলার সময় নিতেই হবে, আর ওই সময়টুকুই মানে হচ্ছে অনেক বেশি অস্বস্তিকর। আর আমরা তো হচ্ছে বাসায় ঢুকে জাস্ট একটা টান দিই শেষ, তিরিশ সেকেন্ডেরও কম সময় হচ্ছে হিজাবটা পরা যায়। হ্যাঁ, তিরিশ সেকেন্ডেরও কম সময়। এখানে নিকাব দেওয়া আছে, আর নিকাবের জন্য রিং বাটন করা আছে। আপনি চাইলে হচ্ছে এখানে এই সাইডটা ধরা লাগবে না, যেহেতু রিং বাটন, এই সাইডটা একটু খুলে আপনাকে আপনার মতো করে মেজারমেন্টটা করে নিতে হবে যেখানে আপনার ঠিক হবে। হ্যাঁ, তো এই হিজাবটাও হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আহলিয়া রেডি হিজাব। আহলিয়া রেডি হিজাবটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে আর কি কালার আছে আমি দেখিয়ে দিই। আহলিয়া রেডি হিজাবের অনেকগুলো কালার আমাদের চলে আসছে, আমি আসলে দেখাই না, অনেক অনেক হিজাবের অনেক কালার মালার নতুন নতুন অনেক কিছু আসে। আমি একটু অনেক বেশি ব্যস্ত মানুষ, এজন্য হচ্ছে আপনাদের অনেক অনেকের সাথে আমার কমিটমেন্টও ঠিক থাকে না, একটু ক্ষমা চোখে দেখতে হবে আমাকে, ঠিক আছে? অনেকের রিপ্লাই দিই দেরি করে, অনেকের প্রোডাক্ট দিই দেরি করে। তো এটা হচ্ছে বিশ্বাস করবেন যে আমরা কখনো কারো এক টাকা মানে খেয়ে ফেলবো এরকম না। প্রোডাক্ট হচ্ছে আপনার দেরি হলেও পাবেন। আমরা এখন বর্তমানে একটু অনেক বেশি প্রেসারে আছি, যেহেতু শবে বরাত চলে আসছে, এজন্য আমাদের যেহেতু কাপড়ের ব্যবসা, শুধু বোরকা হিজাব না, আমাদের বাচ্চাদের ড্রেসের ব্যবসা আছে। তো আমরা বাচ্চা হিজাব, বাচ্চা ড্রেস গুলো আস্তে আস্তে দেখাবো। অনেক অনেক পরিমাণ বাচ্চা ড্রেস আমাদের হয়ে গেছে স্টকে, অনেক মানে অনেক হয়েছে, অনেক ফ্যান্সি, তারপরে সুতি, পার্টি, মানে যে কোনো ধরনের বাচ্চাদের ড্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। যেগুলো হচ্ছে মার্কেটে গেলে আপনাকে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার করে আনা লাগবে, ওইসব ড্রেস আপনি হাজার পনেরোশো বা এরকম দামের ভিতরে বা আরো কম, আরো এরকম, যেটা যেভাবে আর কি আমাদের কেনার উপরে আমরা হচ্ছে আপনাদেরকে দিব। হ্যাঁ, তো যাদের বাচ্চা আছে অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, অবশ্যই জিতবেন। অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চাদের ড্রেস কিনে, আহ এই ঈদের জন্য ড্রেস কিনে বিশেষ করে অনেক বেশি জিতবেন। আপনি আপনার বাজেটের চেয়ে কম দামে আমার কাছ থেকে বাচ্চা ড্রেস নিতে পারবেন এবং সবগুলো ড্রেস হবে কোয়ালিটি ফুল, কোনো লোকাল ড্রেস হবে না, কোনো প্রকার লোকাল ড্রেস হবে না, সবগুলো ড্রেস হবে অনেক বেশি কোয়ালিটি ফুল আর দাম হবে একদম মানে আপনি দুই বাচ্চার এক বাচ্চার ড্রেসের আহ দাম দিয়ে দুই বাচ্চার ড্রেস কিনতে পারবেন আশা করি। যার যেমন বাজেট সে তো তেমন গুলাই পছন্দ করবে, তাই না? আর ঈদে তো সবারই বাজেট ভালো থাকে। তো এই যে এটা কালার দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার নিকাব সবগুলোর একই। আর এখানে হচ্ছে এই যে নিকাবটা এভাবে হবে, এখান থেকে একটু উঠাই এই জায়গায় লাগাই নিতে হবে। এই হলো আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর কি কালার আছে আহলিয়া রেডি হিজাবের? অনেক হিজাব খুলে ফেলছি, এজন্য হচ্ছে দেখাইতে পারি না, কারণ খুললে আবার প্যাকেট করা অনেক ঝামেলা। এই যে কলিজা কালার হিজাবটা দেখেন, আহলিয়া রেডি হিজাব। আর আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যারা রোজায় কেউরে কিছু গিফট করতে চান বা দান করতে চান, হিজাবের চেয়ে বেস্ট আর কিছু নাই। আমাদের কাছে সুতি রেডি হিজাব অ্যাভেলেবেল আছে নামাজের জন্য বা নিকাব সহ বিভিন্ন ধরনের হিজাব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা গিফট দিতে চান বা দান করতে চান, অবশ্যই আমি মনে করি হয় সালাতের জন্য, সালাত খিমার বা যে কোনো ধরনের একটা নামাজের জন্য হিজাব দিবেন। হিজাবের চেয়ে বেস্ট কিছু হবে না আমি মনে করি। এই যে নিকাবটা হবে এটা। তো যারা বেশি নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর আমাদের কোয়ালিটি যারে দিবেন সেই মনে রাখবে, যতদিন ইউজ করবে ততদিন একবার আপনার জন্য দোয়া করবে যে এত ভালো জিনিসটা পাইছে সে। তো এটা হচ্ছে আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকার একটা হিজাব, ঠিক আছে? আটশো টাকার একটা হিজাব সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আহলিয়া রেডি হিজাবের ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল, আমি আর ব্ল্যাক ব্ল্যাক খুলবো না। এই তো।